এই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুঁক দিবে, আওয়াজটা আস্তে আস্তে খালি বাড়তে থাকবে, বিকট থেকে বিকট, বিকট থেকে বিকট, মানুষগুলা মাতালের মতো ঘোরাইতে থাকবে। কি হয়ে গেল রে আজকে জমিনে, কি হয়ে গেল? ঝাঁকুনি এমনি তো দিয়া থাইমা যায়, এখন আর থামে না। মানুষ বলবে কেমন ঝাঁকুনি, যেই ঝাঁকুনি আর থামেই না। আবার যত সময় যায় তত খালি বিকট থেকে বিকট, বিকট থেকে বিকট। ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতর থেকে জমিন সব বাহির করতে থাকবে, উগলায়া দিবে। আপনার চোখের সামনে স্বর্ণের পাহাড় বাহির হবে, হীরামণি মুক্তাগুলি জমিনের ভিতর থেকে দামি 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 সম্পদ বাহির হবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলা বলি করতে থাকবে, জমিন রে তোমার কি হয়ে গেল, আজকে জমিনের কি হইল রে, জমিন থামে না, আর এত সম্পদ আমাদের সামনে বাহির হইছে। মানুষ আফসোস করবে, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, এই সম্পদের জন্যই তো আমি মানুষ হত্যা করলাম, এই সম্পদের জন্যই মানুষ খুন করলাম, সম্পদের জন্য চাঁদাবাজি করলাম, টেন্ডারবাজি করলাম। আজকে আমাদের সামনে সম্পদ জমিন বাহির করে দিছে, কেউ ধরবে না, সেদিন ছুইবেও না, কারণ যার যার ইয়ানফসি শুরু হবে। চোখের সামনে সম্পদ কেউ ধরবে না। যেমন আজকে একটা দৃশ্য দেখছেন, অনেক সিসি ক্যামেরায় দেখা গেছে, যেই মাত্র ভূমিকম্প শুরু হয়েছে মানুষ একটা ছোটাছুটি শুরু করছে। দেখছেন এরকম দৃশ্য? মানুষ দোকান ফালাইয়া, অনেক ভিডিওতে দেখছি দোকান ক্যাশ বাস্ক ফালাইয়া দৌড়, তার মানে তার টাকা এখান থেকে কেউ নিবে কিনা তখনই চিন্তা আছে, দৌড় শুরু করছে। মানুষ সব বাইরে রাস্তায় আসছে, তার টাকা পয়সা ক্যাশ থেকে কেউ নিবে কি নিবে নাই চিন্তা নাই, জীবন বাঁচানো। দৌড়ায় মানুষ রাস্তায় বাহির হইল। এই সামান্য একটা ঝাঁকুনিতেই যদি মানুষের মধ্যে ছোটাছুটি শুরু হয়, বলুন যেদিন সিংহায় ফুঁক দিবে রে সেদিন তো আর ঝাঁকুনি থামবে না। এই যে ঢাকা শহর বড় বড় বিল্ডিং দেখতেছেন, বিশ তলা তিরিশ তলা বিল্ডিং দেখতেছেন, মুহূর্তের ভিতরে ধুলা হয়ে যাবে। বহু মানুষ এটার তলে পড়ে শেষ, ধোঁয়া উঠবে, এমনকি বড় বড় পাথরের পাহাড়গুলি ভেঙে ভেঙে একেবারে ধুলার মতো হয়ে যাবে।
আর জমিন থেকে সম্পদ বাহির হবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলতে থাকবে কি হয়ে গেল, কি হয়ে গেল, জমিনের কি হয়ে গেছে রে, জমিনের কি হয়ে গেল। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, আমি সব ধ্বংস করে দিব, জমিন রাখবো না। আসমান আমাদের মাথার উপরে সাতটা, আমাদের নিচে সাতটা জমিন, সাতটা আসমান। এক একটা আসমান আল্লাহ বানাইছে নূর দিয়া, নূর দিয়া, নূর দিয়া। কোন আসমান বানাইছে স্বর্ণ দিয়া, হীরা মণি মুক্তা দিয়া। কোন আসমান আল্লাহ বানাইছেন পানি দিয়া। এমন ভাবে সাজাইছে, এক একটা আসমান থেকে আরেক আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। এত বিশাল আসমান আল্লাহ বানাইল। আসমানের মধ্যে আমরা দেখতেছি যে চন্দ্র দেখা যায়, সূর্য দেখা যায়, তারকা দেখা যায়, গ্যালাক্সি আছে, বিভিন্ন কিছু আল্লাহ সাজায় রাখছে। এর মধ্যে সূর্যটাকে বোঝা যায় সর্বোচ্চ একটা প্লেটের মতো, ঠিক না? কথা হয় না? সর্বোচ্চ একটা প্লেটের মতো বোঝা যায়। কিন্তু এখনকার বিজ্ঞান বলে এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় হইল সূর্য। পৃথিবী কত বড় কেউ কইতে পারছে? কথা হয় না। এই পৃথিবী কত বড় কেউ বলতে পারে নাই, কিন্তু বিজ্ঞান হয় পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য। বলুন তো দেখি, সূর্য যদি জমিনে পড়ে জমিন তালাশ করে পাইবেন? এই পৃথিবী তালাশ করে পাইবেন? এটা তো তেরো লক্ষ গুণ বড়। সূর্য পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়, আর উচ্চতা হলো নয় কোটি তিরিশ লক্ষ মাইল। কয় কোটি? নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য। সে আওয়াজের চোটে সূর্যটা টুকরা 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 হইয়া জমিনে পড়বে। কথা কি বুঝতেছেন? জমিনের মধ্যে টুকরা টুকরা হইয়া পড়বে, চন্দ্র সূর্য ভেঙে ভেঙে জমিনে পড়বে, আসমান ভেঙে যাবে, তারকা, তারকার সংখ্যা কত আল্লাহ ছাড়া কেউ জানে না। সে এক একটা তারকা সূর্যের থেকে আরো কোটি কোটি গুণ বড়। সূর্য পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়, আর সূর্যের থেকে তারকা আরো কোটি কোটি গুণ বড়। এই তারকার সংখ্যা কত মালিক ছাড়া কেউ জানে না। আর আসমানে আরো আছে গ্যালাক্সি নামক জায়গা আছে, এটি যে আরো কত বড়। একটা গ্যালাক্সির ভিতরে যদি তারকা ঢুকে কয়েক হাজার তারকারে খাইয়া চুষা চকলেটের মতো ফেলাই দেয়।
আপনার এলাকা সুবহানাল্লাহ আছে? ঠাডা বললে তো কোন সময় কইতিব তো যে আমরা উপরে ঠাডা পড়লে আমরা সুবহানাল্লাহ কই। চিন্তা করছেন, একটা সূর্য এই পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়, আপনি মাথায় নিয়ে এটা ভাবতেই তো, আপনার মুখ দিয়ে সুবহানাল্লাহ কেমনে আসবো কম? আসবে না তো আপনার মুখ দিয়ে সুবহানাল্লাহ। ইমানের জজবা কম, তাই এই সমস্ত কথা শুনলে আপনাদের ইমানের মধ্যে কোনো স্পিড আসে না, ইমানের দুর্বলতার কারণে স্বীকার করতে হবে আপনাদের। আপনি একবার চিন্তা করেন, এই পৃথিবীটা কত বড়, কোনো বিজ্ঞান বলতে পারে নাই। এরা এটা বলতে পারছে যে পৃথিবীর থেকে এটা কমপক্ষে তেরো লক্ষ গুণ বড় হবে সূর্য। তো সূর্য যদি পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় হয়, তাহলে তারকা, এক একটা তারকা সূর্যের থেকে আরো কোটি গুণ বড়। ওই রকম অসংখ্য তারকা একটা গ্লাক্সির ভিতরে ঢুকলে পরে এটা চুইসা ফালাইয়া দেয়। গ্লাক্সি কত বড়! সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ এই সমস্ত জিনিস আসমানে সাজায় রাখছে, কিন্তু যেদিন সিংহায় ফুঁক দিবে রে, সেদিন সবগুলি ছুটে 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 জমিনে পড়বে। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত সাগর, ভারত সাগর, আরব সাগর, বঙ্গোপসাগর, নদী নালা, খাল বিল, সবগুলার মধ্যে সেদিন আগুন ধরে যাবে। ভয়াবহ পরিস্থিতি শুরু হবে, ভয়াবহ পরিস্থিতি শুরু হবে। আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস করব, কিছুই থাকবে না, কিছুই থাকবে না। এই জমিনে যদি নাফরমানি হয় গো, জমিনে নাফরমানি হয়, আল্লাহ কয় নাফরমানদের জন্য আমি জমিন দেই নাই, জমিন বানাইছি। যতদিন জমিনে আল্লাহ নাম বলনেওয়ালা থাকবে, জমিন ততদিন ঠিকে থাকবে। যেদিন এই জমিন থেকে আল্লাহ নাম বলা বন্ধ হয়ে যাবে, সেদিন আর জমিন আল্লাহ রাখবে না, সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস। এবার আল্লাহ ডাক দিয়া বলবে, মালাকুল মউত আজরাইল, কে বাকি আছে বল? আল্লাহ, প্রাণীকুল সব ধ্বংস। মানুষ এটার আওয়াজে, তীব্র আওয়াজে মানুষগুলা ঠিকবে না, সব মারা যাবে। প্রাণীকুল সব ধ্বংস হয়ে যাবে, নাই কেউ নাই, মানুষ সব মারা গেল, প্রাণীকুল মারা গেল। আওয়াজ বন্ধ হয় নাই, ওই বিকট আওয়াজ আরো বাড়বে, আওয়াজের তীব্রতায় আকাশ ভেঙ্গে পড়বে, সব ধূলিসাৎ হয়ে যাবে, ভয়ঙ্কর অবস্থা শুরু হবে, জমিনের মধ্যে আগুন ধরে যাবে, ভয়াবহ পরিস্থিতি। আল্লাহ কয় আজরাইল রে, আর কে বাকি আছে? আজরাইল করে আল্লাহ, দুনিয়ার প্রাণীকুল সব ধ্বংস, এবার তোমার ফেরেশতা কুল আছে। আল্লাহ কয় আরশ বহনকারী ফেরেশতা ছাড়া আর তোমরা চারজন ফেরেশতা ছাড়া বাকি যত ফেরেশতা আমি বানাইছি সবগুলারে ধ্বংস করে দাও।
সেদিন সমস্ত ফেরেশতাগুলো ধ্বংস করে দিবে, বাকি রইল আরশ বহনকারী ফেরেশতা, আর বাকি রইল চারজন ফেরেশতা। আল্লাহ কয়, আজরাইল আর কে বাকি আছে? বলে মালিক, আরশ বহনকারী ফেরেশতার আমরা চারজন আছি। আল্লাহ কয়, আরশ বহনকারী ফেরেশতাদেরকেও ধ্বংস করে দাও। এতদিন আমরা জানি আল্লাহর আরশ বহন করার জন্য কিছু ফেরেশতা আছে, আরশটারে ধরে রাখছে। আমরা মনে করি মনে ফেরেশতারা যদি ছাইরা দেয় আরশ ভেঙে পড়বো। আল্লাহ সেদিন আরশ বহনকারী ফেরেশতাদেরকেও ধ্বংস করে দিবে, আরশ আরশের জায়গায় থাকবে, লড়বেও না। সুবহানাল্লাহ। এবার মালাকুল মউত আজরাইল জিগায়, মালাকুল মউত আজরাইল জিগায়, আর কে বাকি? আজরাইল কয়, আল্লাহ আপনি চিরঞ্জীব আর আমরা ষাট জন আছি, মিকাইল, জিবরাইল, ইসরাফিল, আমি আজরাইল। আল্লাহ হয় তুমি বাদে ইসরাফিল সহ ধ্বংস করে দাও। এ ফেরেশতাদের সর্দার জিবরাইল সেও ধ্বংস হয়ে গেল, যিনি সিংহায় ফুঁক দিল সেও ধ্বংস, মিকাইল ধ্বংস, বাকি রইল হনকে আরো জোরে। আল্লাহ কয়, আজরাইল রে কে বাকি আছে? আজরাইল কয়, আল্লাহ আপনি চিরঞ্জীব আর আমি আজরাইল। আল্লাহ কয়, আমি কি কইছি? কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হবে, তুই আসত করে? আমি না বললাম সব ধ্বংস হবে রে, তুই কেন দাঁড়ায় আছস? আজরাইল কাঁপনি শুরু করবে আর চিৎকার দিতে থাকবে, মালিক আমারে কি ছেড়ে দেওয়া যায় না? আল্লাহ আমারে ছেড়ে দেওয়া যায় না, আপনার হুকুমে আমি সব ধ্বংস করলাম, আমারে কি ছেড়ে দেওয়া যায় না? আল্লাহ কয়, আমি বলছি কিছুই থাকবে না, সব ধ্বংস হবে, তুইও ধ্বংস হবি। আজরাইল চিৎকার দিতে থাকবে। আল্লাহর নবী বলেন, সেদিন যদি কোনো প্রাণীকুল বেঁচে থাকত তাহলে আজরাইলের চিৎকারে মানুষ সব মারা যেত। কি বুঝলেন? এমন ভাবে চিৎকার দিবে আর কাঁপতে থাকবে আর বলবে, মালিক আপনি যে আমারে ধরবেন আমি জানতাম না। আল্লাহ কয়, তুইও ধ্বংস হবি। আজরাইল কয়, আল্লাহ সব ধ্বংস আমার দিয়া করাইলেন, আমারে কেমনে ধ্বংস করবেন? আল্লাহ কয়, আমার হুকুম তোরে ধ্বংস করবে। মালাকুল মউত আজরাইলকেও আল্লাহ ধ্বংস করে দিবে। বলুন তো দেখি এখন কে আছে? আর জোরে বলেন কে? ইমানের আওয়াজে বলেন কে? আমার মালিক আছে গো। কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস, সব ধ্বংস। যিনি বাকি আছে, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল ওয়াল ইকরাম। একমাত্র আরশের মালিক বেঁচে আছে গো, উনি তো চিরঞ্জীব, ওনার জন্ম নাই মৃত্যু নাই। আল্লাহ কেউ রে জন্ম দেয় না, মালিক জন্ম নেয় না। সুবহানাল্লাহ। মালিকের সমকক্ষ কেউ কেউ আছে? কথা কয় না। আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহর জন্ম নেই না, জন্ম দেইও না। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ আমার সমতুল্য কেউ নাই। আমার মালিকের ঘুমও নাই, আল্লাহর ঘুম আসেনি। লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। আল্লাহ বলেন আমার ঘুম নাই, আমার তন্দ্রাও নাই। এ মালিক ঘুমায় না, মালিকের তন্দ্রা নাই গো, মালিক ঘুমায়ও না, মালিকের খাওয়ান নাই, মালিক জন্ম নেয় না, মালিক জন্ম দেয় না। সব ধ্বংস করে দিল। এবার মালিক একা বসে বসে বলে, আল্লাহ সেদিন বলে লিমানিল মুলকুল ইয়াউম, এ পৃথিবীর রাজা বাদশারা কোথায় রে? দুনিয়ায় তোদেরকে ক্ষমতা দিয়া পাঠাইছিলাম, আমি ক্ষমতা দিছিলাম, কিছুদিনের ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করছস। আমি আল্লাহ কিছুদিনের জন্য একটা চেয়ার দিছিলাম, এটা ছাড়তে ছাড়তে ষোলো বছর নিছস। আমি আল্লাহ ক্ষমতা দেই, ক্ষমতা দিয়া পরীক্ষা করি। কথা কয় না, হ্যাঁ কথা কয় না কেন? না খলজাত লাগছে আপনারা? খলজাত লাগলে খলজা গা করে লাইতে আমি আমি পারি। খলজাত লাগলে কিতা করতে পারি? খলজা গাও করতে পারি আমি, ছিদ্র করে লাম একবারে খলজা। আপনারা যদি খলজাত লাগে তো আমার কিতা করার আছে? আমি কইতেছি না, আল্লাহ কইতেছি। আল্লাহ নিজে ডাক দিব লিমানিল মুলকুল ইয়াউম, রাজা বাদশারা কো দাঁড়াস না কেন? আর কোন কোন শব্দ আছে তখন? নাই তো, কেউ নাই, সব মাইরা লইছে। মাইরা আল্লাহ আসলা, এখন আর কেউ নাই। আল্লাহ নিজে কয় তোরা কো, তোরা যে বড় বড় কথা কইছস, তোরা বড় বড় বক্তব্য দিছস, আমার জমিনে তাই কি আমার নাফরমানি করছস, আমার খাইয়া আমার বিরোধিতা করছস, দাঁড়া দাঁড়ায় কথা কও, কেউ নাই, শব্দ বন্ধ সব। কারণ আল্লাহ সব শেষ করে দিছে।